চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে। আর পুরো বডিতে আপনার গর্জিয়াস আরি সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, গর্জিয়াস কালারফুল অনেক সুন্দর ডিজাইন করা থাকবে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, হ্যাঁ চারটা কালার আছে। এটার যে ডিজাইনটা ভাই প্রচুর ভাইরাল, এত সুন্দর ডিজাইন গুলো ভাই দেখেন, একদম জীবন্ত ফুল, ভাইরাল, একদম ভাইরাল, একদম ভাইরাল, হ্যাঁ একদম ভাইরাল।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হয়। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো, একদম অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা মালের মধ্যে কালার আছে।
প্রিন্ট গুলো দেখেন, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, মান্নাত কটন। এই দেখেন অনেক সুন্দর করে সিকোয়েন্সের আরি কাজ করা হবে পুরা বডিতে, অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং কালার গুলো দেখেন, এক কালারের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে সুতা দিয়ে পুরা ওড়না জুড়ে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
ডিজিটাল প্রিন্টের কোসেক শাড়ি, কালারফুল মাল এগুলো, অনেক সুন্দর কালারফুল মাল এগুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস সহ।
হ্যাঁ দেখেন ভাই শাড়ির ডিজাইন দেখেন ভাই, কত সুন্দর ডিজাইন, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস সহ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রী পিস এবং শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রী পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? আজকে দেখাবো শাড়ি এবং থ্রী পিস, আর একটা কোয়ালিটির ওড়না দেখাই দিব শুধু।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ডের সাথে আমাদের দোকানটা সোনার বাংলা মার্কেট, মার্কেটের মধ্যে মসজিদ আছে, সোনার বাংলা মসজিদের অজুখানার গল্লির মধ্যে আমাদের দোকান। আমাদের শোরুমের নাম হচ্ছে ভাই আইজা শাড়ি বিতান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই, কেউ যদি না আসতে পারে ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশের 64 জেলার প্রতিটা ঘরে ঘরে মাল পৌঁছাই দিব।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন ৫,০০০ টাকা ভাই, আমরা খুচরা বিক্রি করি না, খুচরার জন্য কেউ কল দিবেন না। সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিতে হবে, আমরা সারা বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে মাল পৌঁছাই দিব।
আর মাল নেওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
মাল বিক্রি করতে না পারলে, মালের সমস্যা হলে, ডিজাইন পছন্দ না হলে চেঞ্জ করে নতুন ডিজাইন নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মাল বিক্রি না করতে পারলে ফেরত। আর অবশ্যই যদি কেউ মাল নিতে ভয় পান, নতুন ব্যবসা করতে চান, যে ভয় করতেছে, তাদের জন্য মাল খুলবেন, দেখবেন, চেক করবেন, পরে পেমেন্ট করবেন, হোম ডেলিভারি দিয়ে দিব। মাল খুললা দেখে চেক করে পরে নিতে পারবেন, এরকম সুযোগ সুবিধাও থাকবো, নির্ভয় নিয়ে ব্যবসা করবেন।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই প্রথমে দেখাবো ওনার কালেকশন, অফার থাকবে, অফার
গর্জিয়াস কাজ করার মধ্যে অনেক সুন্দর কালারফুল থাকবে এক কালারের মধ্যে।
5 হাতের,
দেখেন কাজগুলো দেখেন, চতুর্পাশে কিন্তু এরকম পিকো সেলাইয়ের ডিজাইন থাকবে এবং আরি সুতার কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ পিকু করা থাকবে, পুরাটার মধ্যে গর্জিয়াস আরি কাজ করা থাকবে।
ওড়না কয় হাত হবে ভাই এটা?
ওড়না থাকবে ভাই সম্পূর্ণ 5 হাত,
পুরা 5 হাত 2.5 হাত পানা হবে।
পুরো 5 হাত 2.5 হাত পান। আরেকটা কালার দেখাই দেয়, এরকম অসংখ্য কালার আছে।
এই দেখেন এক কালারের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে সুতা দিয়ে পুরা ওড়না জুড়ে এবং ওনার চতুর্পাশে এরকম পিকো সেলাই ডিজাইন থাকবে।
হ্যাঁ, পিকু করা থাকবে। অফার রেট 110 টাকা মাত্র, মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা ভাই। এটা
কেউ যদি 200-300 পিস নেয় তার জন্য আরো অফার থাকবে। এখন দেখাবো ভাই ভাইরাল থ্রীপিছ। এই যে দেখেন, হ্যাঁ চারটা কালার আছে।
গর্জিয়াস কালারফুল অনেক সুন্দর ডিজাইন করা থাকবে।
এটা যে ডিজাইনটা ভাই প্রচুর ভাইরাল, একদম সুতি ফ্রি সাইজ, একদম সুতি বাটিকের ডিজাইন হবে, মাত্র 340 টাকা।
ভাই এটা কি সুতি কাপড় হবে ভাই? মাত্র 340 টাকা থ্রীপিছ ভাই,
হ্যাঁ ভাই, আমার থেকে যদি নিয়ে ব্যবসা করে লাভ না করতে পারে তাহলে আর কিছু করার নেই। আমি প্রত্যেকটা মালের মার্কেটের যে যা দাম দেয় তার থেকে 10 টাকা 20 টাকা কম দেই। সালোয়ার কাপড় 2.25 গজ হবে, সম্পূর্ণ সুতি হবে এবং ওড়নাটা থাকবে 4.5 হাত।
সম্পূর্ণ সুতি হবে।
হ্যাঁ 4.5 হাত হবে।
আড়াই হাত পানার পুরা 4.5 হাত হবে ওনা এটা।
হ্যাঁ মাত্র 340 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই যারা এক্সচেঞ্জের ভয় পান, এটা আমি লাইভ বলতাছি, আপনি আমার ভিডিওটা দেখে আমার দোকানের মধ্যে এসে একটা মানুষকে ডাক দেন, আমি দিতে বাধ্য। সেই রকম কিছুই হবে না, আপনারা ঘরে বসে এক্সচেঞ্জ করতে পারবেন।
অবশ্যই
সাধারণ একটা হিসাব বলে দিই, 1 মিনিট সময় লাগবে। আপনি 20 পিস মাল নিয়েছেন, 15 পিস মাল বিক্রি হয়েছে, 5 পিস মাল বিক্রি হয় নাই। আপনি 5 পিস আমার চেঞ্জ করে আবার তো 20 পিস দিতেছেন, 20-30 পিস নিবেন, তাহলে আমার চেঞ্জ করে দিতে তো সমস্যাটা কি ভাই, বুঝছেন না?
হ্যাঁ, কারণ আপনি যদি এই সামান্য এই সুযোগটা যদি না দেন তাহলে আপনি ব্যবসা করবেন কেমনে?
তাহলে ভাই আপনারা ঘরে বসে ব্যবসা করবে কি হবে এতটুকু সুযোগ না দিলে? এই যে দেখেন গর্জিয়াস কাজ করা এবং হাতার মধ্যে কাজ করা থাকবে।
দেখেন একদম গর্জিয়াস ভরপুর কাজ করা,
এমন একটা রেট দিমু, আমার এটা প্রায় বিগত 2 মাস ধরে বিক্রি করতেছি, সব ভিডিওর থেকে কমাই দিমু জান। এটা আমি 450 বিক্রি করছি, পরে 430, পরে দিছি 420, আজকে 400 টাকা দিয়ে দিম, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকায় ভাই,
হাতায় কাজ গর্জিয়াস কাজ করা, পিওর কটনের মধ্যে দেখেন এরকম পেডির পেডি আছে পিছনে, সব পেডির পেডি আছে।
সব ফেটে ফেটে মাল
আপনি চাইলে এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা এইভাবে নিতে পারবেন জান।
ভাই।
আর কি সুবিধা দিতাম ভাই, আমরা ভিডিও করি অফার দেখে, অফার দেওয়ার জন্য। আমাদের ভিডিও মানে অফার। এই যে দেখেন পুরো আড়াই হাত বহরের সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে।
দেখেন সব আড়ি সুতার কাজ,
অবশ্যই এটা পিওর কটনের মধ্যে থাকবে। শুধু একটা মাল দেখাই দিছি, আপনারা ভিডিও কলে নিলে অবশ্যই দেখে দেখে নিতে পারবেন।
বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ বিভিন্ন কালার থাকবে।
আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল এগুলো,
ভাই 480 টাকা 70 টাকা অনেক বিরুদ্ধ বিক্রি করে, আমি দিব মাত্র 420 টাকা নেন, মাত্র 420।
মাত্র 420।
সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ একটা আলাদা হাতা থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে।
সালোয়ার কাপড় কয় গজ থাকবে? এগুলো সব ম্যাচিং থাকবে এগুলো।
সব ভাই এগুলো কোনো কন্ট্রাস্ট না, এগুলো ফ্রেশ মাল ভাই। অফার অফার শূন্য, সব বিরুদ্ধে দেখি কাস্টমার প্রতারিত, এই সে বক্কর বাক্কর মাল নেই, পরে ঠই গিয়া কয় অনলাইনের দোষ। অনলাইনের দোষ না ভাই, আপনাদের নিজের দোষ। অফার অফার শূন্য, সবার সাথে ব্যবসা হয় না ভাই।
আপনি যাচাই বাছাই করে মাল নেবেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে মাল নিবেন। আমি কি করছি, অফার দিতেছি, মাল যাওয়ার পরে খুলবেন, দেখবেন, চেক করবেন, পরে মাল রিসিভ করবেন, পছন্দ হইতো না মাল রিটার্ন দিয়ে দিবেন। এটা হচ্ছে আরিবাটিকের মধ্যে আরো একটা ডিজাইন,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, পুরো বডিতে কাজ হবে,
অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবো, সম্পূর্ণ সুতি, এক্সট্রা একটা হাতা থাকবো,
সম্পূর্ণ সুতি এগুলো। ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট,
একদম ম্যাচিং করা থাকবে, একদম ম্যাচিং করা থাকবে, বুঝছেন? ওনারা দেখেন কত সুন্দর।
মাত্র
মাত্র দাম দিচ্ছি 420 টাকা।
অনলি 420 টাকা।
আরিবাটিক অল ওভার আরি মাত্র 420 টাকা। এই যে দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট, জমজম সিল দেওয়া থাকবে, কিন্তু এগুলো অরিজিনালি হবে কালামকারী,
এরকম দেখেন, এই যে জমজম লেখা থাকবে। হ্যাঁ জমজম কালামকারী, অরিজিনালি কালামকারী, অফার রেট 480 করে সারা বাংলাদেশ বিক্রি করতে আছে, 480, 550।
একদম ফ্রি সাইজ,
আমার থেকে নিতে পারবেন 430, অনলি 430, 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে, মাত্র 430 টাকা।
অনলি 430। বডির সাথে ম্যাচিং করে ওড়না হবে 2.5 হাত পানার পুরা 5 হাত।
হ্যাঁ হ্যাঁ, 3-4টা কালেকশন দেখাই দিমু। আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে। আপনি 6 মাস আগে মাল নিছেন, বিক্রি করতে পারেন না, ওই মালগুলো চেঞ্জ করে দিয়ে আমার থেকে এই সব মাল নিতে পারবেন। আর কি দরকার ভাই, একটা কাস্টমার ভাই দূর দূরান্ত থেকে অনলাইনে মাল নিলে এই সুবিধাটুকুই মেন।
আর কি সুবিধা চান?
এই যে দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কত সুন্দর ডিজাইন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন,
এগুলা ভাই মাল নেওয়া মাত্র বিক্রি করে নিতে পারবেন। সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওড়নাটা হবে একদম বডির সাথে ম্যাচিং।
এই যে দেখেন পপুলার সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন দেখাবো, মাত্র 430 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এই যে দেখেন
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইনগুলো দেখেন, জমজম ডিজাইন, প্রত্যেকটা মালে 4টা করে কালার থাকবে,
চারটা করে প্রত্যেকটা মালের চারটা করে কালার। দেখেন ডিজাইনটা দেখেন ভাই, জাস্ট ওয়াও একটা ডিজাইন। সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে। ভাই এরকম পেডির পেডি মাল আছে, গোডাউনও মাল আছে, বুঝছেন?
সব ফেটি ফেটি মাল থাকবে ভাই। এগুলো ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকবে ভাই?
চারটা করে কালার থাকবে, যত পিস লাগে নিতে পারবো। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর জমজমের মধ্যে।
দেখেন বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে 2.5 হাত পানার পুরা 5 হাত।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখাই দেই, এটা খুবই ভাইরাল, ভাইরাল, একদম ভাইরাল, একদম ভাইরাল।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, এগুলো একদম free size body.
হ্যাঁ একদম viral, Free size. এই যে দেখেন সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার, ডিজাইন দেখেন ভাই, একদম ভাইরাল ডিজাইন,
দেখেন ওড়নাটা হবে 2.5 হাত পানার পুরা 5 হাত।
পুরা 5 হাত ভাইরাল ডিজাইন। এই যে আরো একটা ডিজাইন দেখেন, মাত্র 430।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
আজকের ভিডিওতে যে দাম দিতেছে, দাম শুনলে কাস্টমার পাগল হয়ে যাবে মাল নেওয়ার জন্য ইনশাল্লাহ। এই যে দেখেন আরো একটা ডিজাইন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে।
বি গ্রেডের জমজম, ডিজিটাল প্রিন্টের বি গ্রেডের জমজম, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের, এই যে দেখেন, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, মাত্র 450 টাকা, ফ্রি সাইজ। 2.5 গজের একটা সালোয়ার থাকবে, বিগ গ্রেডের জমজম দেখাই দিচ্ছে মাত্র 450 টাকা, বডির সাথে একদম ম্যাচিং করা।
বডির সাথে ম্যাচিং করে ওড়না হবে পুরা 5 হাত।
হ্যাঁ এইটা হচ্ছে আরো একটা ডিজাইন।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, একদম ফ্রি সাইজ বডি হবে এটা।
হ্যাঁ হ্যাঁ ফ্রি সাইজ বডি হবে, 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে এবং সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে, মাত্র 450 টাকা।
মাত্র
এগুলা ভাই ম্যাচিং করা ক্যাটালগ থাকবে এবং সম্পূর্ণ 50 ইঞ্চি প্লাস একটা লং একটা বডি থাকবে,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, যত লম্বা মহিলা হোক সবারই হবে এটা।
50 ইঞ্চি প্লাস সবারই হবে। প্লাজো একটা সালোয়ার থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের।
বডির সাথে ম্যাচিং করা কালার থাকবে এবং ডিজাইন থাকবে প্লাজো এটা।
হ্যাঁ প্লাজো আছে, সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে, মাত্র 480 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন এটা ভাই?
এমন রেটে জমজম দিমু, মার্কেট কাঁপানো রেট। এই যে দেখেন,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস,
হ্যাঁ চারটা কালার আছে, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, মাত্র 480, 480 টাকায় অরিজিনালি জমজম।
জমজম 480 টাকায় জমজম,
ভাই এরপরে তিনটা মালের মধ্যে আজকে একটা দামাক অফার দিয়ে দিব, শুধু আজকের ভিডিওর মধ্যে।
ধামাকা অফার থাকবে আজকে।
650 টাকা বিক্রি করছি অল ওভার আরি।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে, দেখেন হাতাতে সামনে পিছে সব আরি কাজের ডিজাইন থাকবে।
দেখেন এই যে এটা অল ওভার আরি, তার কাজের মধ্যে সব আরি, সব আরি। হ্যাঁ, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
ওড়নাতেও আপনার ডিজিটাল প্রিন্ট হবে।
এই মালটা অফার দিয়ে দিলাম আজকে 520 টাকা,
মাত্র 520 টাকায়
520 টাকা, চারটা কালার, স্টক খালি করার অফার।
আরি কাজের থ্রি পিস,
হ্যাঁ, ফ্রি সাইজ এবং জমজম, অরিজিনালি এক গ্রেডের জমজম। এইটার মধ্যে অল ওভার আরি, মাত্র 520 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
জমজম সিল থাকবে।
এরপরে দেখেন লাক্সারি জমজম,
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং কালার গুলো দেখেন, একদম ফ্রি সাইজ,
650 টাকার মাল বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিক, মিনিমাম 650 টাকা লাগবে।
ডিজিটাল সুইচ কটন এগুলো
হ্যাঁ, ডিজিটাল সুইচ কটন, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে। আমি নিজেই মালগুলো 650 টাকা বিক্রি করছি, আজকে অফারের 520 যান, 520 টাকা।
মাত্র 520 টাকা।
হ্যাঁ, এই অফারটা দেওয়ার কারণ হচ্ছে ভাই এইটার মধ্যে শুধু একটা কালারই আছে।
ভাই
এই মালগুলা আমার থেকে 650 600 করে অনেকে নিছেন। এই মালটার মধ্যে কোনো কালার নাই, শুধু একটা কালার আছে,
কালার গুলো দেখেন, একটা কালারই আছে, একটা ডিজাইনই আছে,
একটা ডিজাইন আছে। অফারের 520 টাকা।
মাত্র 520 টাকা।
ভাই চিকুন মানুষের দুইটা জামা হইবে এত বড়, লংটা থাকবে সম্পূর্ণ 47 ইঞ্চি প্লাস।
বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো, এক কথায়
হ্যাঁ, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
একদম ফ্রেশ মাল এগুলো,
হ্যাঁ, একদম ফ্রেশ, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, 5 হাতের একটা ম্যাচিং করা একটা ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাতের, মাত্র 520 টাকা। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে লাক্সারি জমজম।
প্রিমিয়াম জমজম, অনেক সুন্দর গর্জিয়াস কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো
হ্যাঁ ভাই, একদম অনেক সুন্দর। এই কাপড়ে হাত দিলে ভাই মন ঠান্ডা, পিওর 80 80 সুতা হবে।
থাকবে।
সুতি সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের, সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে। দেখেন ওড়নাটা কত সুন্দর, কালার দেখছেন ভাই, একদম কালারফুল, একদম কালারফুল, মাত্র 590 টাকা।
এই যে ওনাটা দেখেন একদম ম্যাচিং করা, মাত্র
ভাই এই মালগুলা কিন্তু 650 টাকা, 680 টাকা, 720 টাকা পর্যন্ত অনেকে বিক্রি করে। আমরা ভাই লাভ করবো কম, মাল বিক্রি করবো বেশি। মন টার্গেট থাকবো যে কাস্টমার একবার মাল নিব সেই কাস্টমার যেন আমারে খোঁজে ভাই। দেখেন মাত্র 590 টাকা, মাত্র 590 টাকা।
মাত্র 590 টাকায়।
কত সুন্দর ডিজাইন, সুতি একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে, একদম বডির সাথে ম্যাচিং, একদম বডির সাথে ম্যাচিং, বডির সাথে ম্যাচিং না হইলে মাল ফেরত।
দেখেন বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, 2.5 হাত পানার পুরো 5 হাত।
শুধু ডিজাইন গুলা দেখেন, মনটাই চাইবো খালি তাকায় থাক, এত সুন্দর ডিজাইন গুলা ভাই দেখেন, একদম জীবন্ত ফুল,
অনেক অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হয়। আর কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
অনেক ভালো। সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের নামাজি একটা ওড়না থাকবে,
এই যে ওড়নাটা দেখেন 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
একদম জীবন্ত ফুল। বা এগুলা দিচ্ছি মাত্র 690 টাকা, 720 টাকা করে এই মাল অনেক পেজে বিক্রি করে,
720 টাকার মাল দিতেছেন আপনি 690 টাকায়।
690। লাক্সারিয়াস জমজম আরো একটা ডিজাইন, একদম জীবন্ত ফুল।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, প্রিন্ট গুলো দেখেন
দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা মালের মধ্যে কালার আছে ভাই, আরো ডিজাইন আছে, কত মাল দেখাইতাম।
ভাই। এগুলোর মধ্যে কি একটা কালারই হবে ভাই?
সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার ভাই, এইটার মধ্যে চারটা করে, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার।
এগুলোর মধ্যে চারটা কালার, যেগুলোর মধ্যে চারটা কালার আছে ওগুলো পাবেন, আর যেগুলো কালার নাই ওগুলো আমরা বলে দিতেছি আমরা।
হ্যাঁ ভাই বলে দিতেছি, এই যে দেখেন সম্পূর্ণ আড়াই হাত পানার, সম্পূর্ণ 90 ইঞ্চি ওড়নাটা থাকবে 5 হাত।
এই যে
এর মাত্র 590 টাকা।
মাত্র
এই যে সম্পূর্ণ 80 80 সুতা।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, মান্নাত কটন। এই দেখেন অনেক সুন্দর করে সিকোয়েন্সের আরি কাজ করা হবে পুরা বডিতে।
হ্যাঁ ভাই, হ্যাঁ পুরা বডিতে সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাতেও আপনার সেম কালার সেম প্রিন্ট হবে এবং ওড়নাতে আপনার এই যে সিকোয়েন্সের কাজ হবে।
ভাই ওনারা একটু ভালো করে দেখান, এটা ওন্না দেখলে ভাই কাস্টমার পাগল হয়ে যাবে, ওনারা এত সুন্দর করছে ভাই। দেখেন অন মাত্র 710 টাকা, মাত্র 710 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? 710 টাকা। ভাই এটা একবার 700 টাকা রাখা যায় না ভাই?
ভাই 10টা টাকা তো লাভ করছিলাম, ঠিক আছে দান দিলাম 700 টাকা, অফার রেট 700 দান দিলাম।
একবার 700 টাকা এটা। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সিকোয়েন্সের আরি কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার এবং সম্পূর্ণ 5 হাতের একটা নামাজ একটা ওড়না থাকবে।
মাত্র
মাত্র 700 টাকা দিছি ভাই, জান সব অফার প্রাইস।
সব অফার প্রাইস এগুলো।
এই যে দেখেন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে, আর পুরো বডিতে আপনার গর্জিয়াস আরি সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে এবং ফ্রি সাইজ বডি হবে এটা,
হ্যাঁ ভাই সম্পূর্ণ ফ্রি সাইজ। এই যে দেখেন সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের একটা নামাজে একটা ওড়না থাকবে।
সম্পূর্ণ সুতি মাল হবে এটা,
এই যে দেখেন একদম ম্যাচিং উন্নত কাজ করা থাকবে, মাত্র 700 টাকা ভাই।
একদম ম্যাচিং করা এবং ওনাতেও কাজ করা থাকবে।
এরকম অনেক কালেকশন আছে, অল্প অল্প কিছু মাল শুধু ভিডিওতে দেখাই দিলাম। এখন দেখাবো ব্লাউজ পিস। এই যে দেখেন 50 পিস মাত্র 1500 টাকা।
ভাই 50 পিস ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস
হ্যাঁ ব্লাউজ পিস এক গজের টুকরা মাত্র 1500 টাকা, অনলি 1500।
অনলি 1500 টাকা, 50 পিস।
50 পিস ভাই, এক একটা এক এক রকম নিতে পারবেন। 50টা যদি কেউ চান 50 রকমের নিতে পারবেন। এই যে একটা মাল আমি খোলা দেখাই দেই, একদম ডিজিটাল প্রিন্ট।
এগুলো সব কি ডিজিটাল প্রিন্ট হবে?
এই যে দেখেন মাত্র 50 পিস 1500 টাকা।
দেখেন অনেক সুন্দর কালারফুল ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস।
ব্লাউজ পিস মাত্র 50 পিস 1500 টাকা।
ভাই কতটুকু কাপড় আছে ভাই এটার মধ্যে?
এই যে দেখেন এরকম সম্পূর্ণ এক গজ ছোট বাচ্চাদের জামা হইব প্লাস মহিলাদের ব্লাউজ পিস হইব। এই যে দেখেন মাত্র 1500 টাকা, 1500 টাকা।
দেখেন সম্পূর্ণ এক গজ থাকবে ডিজিটাল প্রিন্টের, মাত্র 50 পিস 1500 টাকা, মানে 30 টাকা পিস।
হ্যাঁ এরপরে হ্যাঁ 30 টাকা পিস। এরপরে দেখাবো বয়েল শাড়ি। এগুলা কাপড়ের মান ভাই অনেক ভালো, অনেক ভালো,
দেখেন সুইচ ভয়েল শাড়ির মধ্যে একদম কালারফুল মাল এগুলো,
কালারফুল। মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা, 12 হাত
অবশ্যই 12 হাত, 100% 12 হাত, মাত্র 350, 100% কালার গ্যারান্টি।
সুইচ ভয়েল শাড়ি, কালার গ্যারান্টি হবে এগুলো। এই দেখেন কালারগুলো দেখেন, অনলি 350 টাকা
দেখেন এগুলা মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা, অফার রেট 350। এরপরে সিল্কের মধ্যে ব্লাউজ পিস ছাড়া
সুইচ ভয়েল শাড়ি, ব্লাউজ পিস ছাড়া সিল্ক শাড়ি।
মাত্র 350 টাকা, 20 টাকা অফার দাম 330 টাকা, 20 টাকা কমে 330 ব্লাউজ পিস ছাড়া সিল্কের শাড়ি।
দেখেন অনেক সুন্দর করে আপনার লেস লাগানো থাকবে, অনলি 330 টাকায় সিল্কের শাড়ি,
1000% রং কস গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি, 5 বছরের রং গেলে ফেরত, 5 বছরের রং গ্যারান্টি।
5 বছরের রং গ্যারান্টি ভাই।
এরপরে কোসেক শাড়ি দেখেন, হ্যাঁ দেখেন ভাই শাড়ির ডিজাইন দেখেন সেই রকম।
ডিজিটাল প্রিন্টের কোসেক শাড়ি, কালারফুল মাল এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো,
হ্যাঁ মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
420 টাকা।
দেখেন
দেখেন কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন,
একদম ডিজিটাল প্রিন্ট, মাত্র কোসেক শাড়ি 420, ভরপুর আরি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবো, সম্পূর্ণ বড়।
সম্পূর্ণ 12 হাত শাড়ি এটা,
এরপরে সিল্কের শাড়ির মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। এটা হচ্ছে আঁচলটা, এই যে এটা হচ্ছে জমিনটা, এই যে দেখেন এটা হচ্ছে ম্যাচিং করা ব্লাউজ পিস, একদম ম্যাচিং করা, মাত্র 450 টাকা।
ব্লাউজ পিস সহ সিল্ক শাড়ি। ব্লাউজ পিসটা দেখেন একদম ম্যাচিং করা থাকবে, 450 টাকা।
কেউ বেশি নিলে ডিসকাউন্ট থাকবো। ম্যাচিং করা ব্লাউজ পিস সহ 50।
যে কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন,
হ্যাঁ, এরপরে উনিশার ববি, যেই মালটা যারা নিছে এই মালটা প্রত্যেকের রিভিউ এত ভালো, 100% রং কস গ্যারান্টি থাকবে, মাত্র 480 টাকা।
এক কালারের ব্লাউজ পিস থাকবে,
এক কালার ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, মাত্র 480 টাকায় যেরকম ম্যাচিং করা উনিশা ববি।
উনিশা ববি শাড়ি। এই দেখেন, এই যে ক্যাটালগ থাকবে ম্যাচিং,
হ্যাঁ, শোরুম থেকে নিতে হলে 560 টাকা লাগবে, আমাদের থেকে নিতে পারবে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
480 টাকা।
এভেলেবেল কালেকশন আছে, মাত্র 480 টাকা।
উনিশার ববি,
অনিশার ববি মাত্র 480।
এগুলো কিন্তু ব্র্যান্ডের মাল, এগুলো
হ্যাঁ, এরপর হচ্ছে ভাই তাঁতপাইরের মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস সহ মাত্র 520 টাকা।
অনলি 520 টাকা,
10 টাকা কমাই দিলাম জান, 510 টাকা, অনলি 510 টাকা।
অনলি 510 টাকা।
ডিজাইন গুলা দেখেন একদম ম্যাচিং করা থাকবো ডিজাইন, হ্যাঁ একদম ম্যাচিং করা, মাত্র 510 টাকা।
দেখেন তাঁত পারে এগুলো, অনেক সুন্দর কালারফুল মাল হবে, অনলি 510 টাকায় তাঁত পাড় শাড়ি এগুলো, ব্লাউজ পিস সহ।
তাঁতপাইর ব্লাউজ, প্রত্যেকটা ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবো।
শাড়ি থাকবে 12 হাত।
হ্যাঁ, এরপরে দেখাবো ভাই মিঠাই শাড়ি, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস সহ।
দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মিঠাই শাড়ি এগুলো।
এই যে দেখেন ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা থাকবো, 520 টাকা, মাত্র 520 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 520 টাকা।
এই যে দেখেন একদম ম্যাচিং করা, মাত্র 520। এই যে ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা, মাত্র 520 টাকা, মাত্র 520।
অনেক সুন্দর কালারফুল, মাত্র 520 টাকা।
এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন,
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস সহ।
একদম ম্যাচিং করা ব্লাউজ পিস সহ মাত্র 520 টাকা। দেখেন ডিজাইন গুলো দেখেন, সব নিত্য নতুন ডিজাইন, মাত্র 520 টাকা ভাই, 100% রং কস গ্যারান্টি আছে।
দেখেন রং কালার গ্যারান্টি হবে একদম।
দেখেন মাত্র 520 টাকা। ভাই ভিডিওটা লং হয়ে যেতেছে গা, ভিডিওটা আর দীর্ঘায়িত করলাম না ভাই, অল্প কিছু মালই দেখাই দিলাম, মাত্র 520 টাকা।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট। ভিউয়ার্স, এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।